শুভ সকাল বন্ধুরা, আবার একটা দিন শুরু হয়ে গেল। চলে এলাম। আজকে চাটা খেয়ে উঠেই প্রথমেই আগে কাজ শুরু করে দিয়েছি। এখনও অনেক কাজ রয়েছে। আজকে এই ঘরটা সম্পূর্ণ সব ঝুলঝাড়া, সব রকম ডাস্টিং, মোছামুছি সব কিছু করে কমপ্লিট করে দেবো। কালকে ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানার চাদর পাতবো। আর হ্যাঁ, গতকাল একটা সিঙ্গেল লেপ আর দুটো বালিশ কেনা হয়েছে, তো সেই কালকে বিছানা পরিষ্কার করব যখন লেপের ওয়ার ভরবো, বালিশের ওয়ার পরাবো, সব কিছু করব। সেই জন্য আজকে এই ঘরটা এসছি, যাতে এই ঘরটা আজকে ঝাড়াঝুড়ির দিকটা পুরো কমপ্লিট হয়ে যায়, তাহলেই সব হয়ে যাবে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। তো মাস্ক পরে যথারীতি জানোই কাজ করতে অসুবিধা, কিন্তু তারপরেও আর হ্যাঁ, এই ঘরে কদিন থেকেই বলছিলাম না, এই ঘরে শুধু জামা কাপড় কাজ কেচে রাখা হচ্ছিলো, ভাঁজ করছিলাম, তুলছিলাম। হ্যাঁ, তো এই ঘরে ঝাড়াঝুড়িটা হয়নি, ডাস্টিংটাও হয়নি, যেহেতু কাঁচা জামা কাপড় আছে, ধুলো জানো তো জামা কাপড়ে ধুলো হয়ে যাবে, তো সেই জন্যে এই অপেক্ষা করার ফলে একটুখানি বেশিই ধুলো পড়ে গেছে, তার ফলে খাটনিটাও বেশিই হবে, কিছু করার নেই। এই কাজ করতে করতে গিয়ে আবার মাঝখানে চাটুজ্যে মশাইয়ের স্নান, তার খেতে দেওয়া, ওষুধ দেওয়া, এসবগুলো করতে হবে। তারপর তিনি রওনা হয়ে গেলে তারপর আবার বাদবাকি কাজ। আজ তো আবার বৃহস্পতিবার, পুজো সময় লাগবে, তবে পল্লবী বেলায় আসবে, আসার পরই ও ঘর মুছে দেবে বেলায়। আসলে এখন আগে যেমন তাড়াতাড়ি পুজোটা সেরে নিচ্ছিলাম, এখন আবার দুদিন ধরে কাজ করতে করতে অনেকটা সময় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, যার ফলে পুজোটা সেই বেলাতেই হচ্ছে করা। আর হ্যাঁ, সেই দুপুরে বিশ্রাম নিতে নিতে প্রায় আড়াইটা তিনটে বেজে যাচ্ছে। যখন একটুখানি শুতে যাচ্ছি তখন সেই হট ওয়াটার ব্যাগ তো এখন নিত্য সঙ্গী হয়ে গেছে আমার, সেটা নিয়ে যাচ্ছি। পিঠ পা সব ফেটে যায়, কিন্তু ওই কাজ করি খানিকটা, আবার পাঁচ দশ মিনিট বসি, আবার আবার কাজ করি। জানোই তোমরা, এইভাবেই এইভাবেই চলছে আমার। একটানা তো পারি না। তবে যে অবস্থা আমার হয়েছিল সেইখান থেকে উঠে মনের জোরে যে এইটুকু কাজকর্মগুলো করতে পারছি, আর মনের মধ্যে আছে এখন যে রেগুলার যেমন আগে করতাম সেইভাবেই প্রত্যেক দিন আর ডাস্টিং, কারণ ধরো দু চার দিন অপেক্ষা করে যদি করা হয় তাহলেই অবস্থা একদম হাল বেহাল হয়ে যাবে।
আর ফ্যান ট্যানগুলো মোছা একটু অসুবিধা হয়। আমি এখন ধরো খাটে উঠে দাঁড়িয়ে না আমার পক্ষে সম্ভব হয় না, মাথা ঘোরে, মাথা ওই পেছনে হেলিয়ে ওইসব করা। তো এই ঝুলঝাড়া দিয়েই যেটা যেটুকু যতদূর সম্ভব করব। আর বছরে দুবার করে অবশ্য লোক দিয়ে ফ্যান পরিষ্কার করাই, একদম খুলে ভালো করে পরিষ্কার করে করে নতুন করে আবার লাগ মানে ঠিকঠাক করে। তবে এখন আর সেটা করছি না, এবছরের মতো করা হয়ে গেছে, আর এখন করছি না। এখন নিজেই যতটুকু যেমন পারবো সেরকমভাবেই করব যতদূর হয়। এখন জানো তো থেকে থেকে মানে ওই যে তোমাদের বলছি না যে মেয়ে আসার কথা, এখন মেয়ে যদিও এখন কাল থেকে আবার শুনলাম যে ইন্ডিগো নাকি এখন মোটামুটি একটা মানে জায়গায় এসছে, এখন বোধহয় আর অতটা ক্যান্সেলেশন হচ্ছে না, কিন্তু তারপরেও এখনও পুরোদস্তুর ঠিক হতে বোধহয় সময় লাগবে। তো সেই কারণে ওর আসার ব্যাপারটা নিয়ে এখনও একটু চিন্তায় আছি। হয়তো বা এই সপ্তাহের শেষে আসবে বা সামনের সপ্তাহে, সেটা মানে সবটাই নির্ভর করছে এই পরিস্থিতির ওপর। তবে মনে হয় পনেরো তারিখের আগেই আসবে, কারণ যেহেতু ওর বান্ধবীর বিয়ে পনেরো তারিখে। তো চলো আপাতত কাজ শেষ এই ঘরে।
অনেকটা কাজকর্ম হলো বন্ধুরা, এলাম আবার একটু, এত হাঁটুর যন্ত্রণা করছে না, আবার একটু দু মিনিট বসতে এলাম। হ্যাঁ, ওই আমার বেডরুমে কিছু বই পুঁথি সব ঝেড়ে ঝুড়ে মুছে সেগুলো রাখা হলো। তাছাড়া বৃহস্পতিবার ঠাকুরের আসন ভালো করে মোছা টোছা সব হয়ে গেল। স্নান হয়নি, জামা কাপড় তো ছাড়া সব গঙ্গা জল ছিটিয়ে সব মুছে টুছে রেখে ইয়ে করলাম, রেডি করলাম। তারপর পুজো করবো যখন আবার গঙ্গা জল দিয়ে ছিটিয়ে তারপর তো সব ইয়ে করে করা হবে। বেলা হবে যেহেতু সেই জন্য করে নিলাম, কারণ পুজো স্নান করে উঠে পুজো করতে বসে তখন যদি আসন পরিষ্কার করতে যায় আরও বেলা হয়ে যাবে। আর মাটিতে বসতে খুব কষ্ট হচ্ছে দীর্ঘক্ষণ। এই দেখো এখানে জামা কাপড়, কাঁচা জামা কাপড় এনেছি, এবার এগুলো ভাঁজ করব। এক ফাঁকে সব তো কলিন দিয়ে ওই ঘর তো ডাস্টিং করলাম দেখলে, তারপর আয়না টায়না যা কিছু সব কলিন দিয়ে মুছলাম, এখানে বেসিনের এখানের আয়নাটা মুছলাম। তারপরে তো চাটুজ্যে মশাইকে খেতে টেতে দিলাম, গেলেন। এক ফাঁকে আমি আমার ওটসের চিলা করে নিলাম, একটু চিলা ওটা খেয়ে খেলাম। হ্যাঁ, তো এই সব করতে করতে এবার জামা কাপড়গুলো, কাঁচা জামা কাপড়গুলো কালকে এই দেখো এই লেপ এসছে, এই দেখো দেখাই তোমাদের, এই যে এই লেপ আর এই যে দুটো বালিশ, এই সবের তোমার এরপর ওয়ার পরাবো, হুম বালিশের ইয়ে পরাবো, চাদর পাতবো, সেই সব কাজ সেগুলো কালকে করব। আজকে হচ্ছে এগারো তারিখ, কালকে বারো তারিখ। রাত্রিরে যে কী পাওয়া ব্যথা হচ্ছে গো, রাত্রিরে যখন শুতে যাচ্ছি তখনও হট ওয়াটার ব্যাগ নিয়েই যাচ্ছি, কিন্তু ওই ঘুম না হলে, ঘুম ওষুধ না খেলে তো ঘুম হয় না, ঘুম না হলে সেই কনকন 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 করেই যাচ্ছে, ছটফট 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 ওই করে করেই গোটা রাত কাটলো।
তো সকালে উঠে থেকেই মানে তারপরেই কাজ চলছে একের পর এক। তো আর চাটুজ্যে মশাইয়ের আবার শুরু হয়েছে, এক এক সময় এক একটা ফেজ আসে না ভদ্রলোকের, মানে এক এক সময় এক এক রকম চলে। এখন শুধু বিস্কিট বিস্কিট খাওয়া মানে কি বলতো, সেই নোনতা বিস্কিট হয় না, ফিফটি ফিফটি টাইম পাস, পাগল হয়ে যাচ্ছি। মানে ভাত খেয়ে উঠে নোনতা বিস্কিট, ভাত খেতে বসে নোনতা বিস্কিট। রাত্রিবেলায় আমাকে কালকে বললেন খেতে দাও, আমি মানে শুধু নিচ থেকে মাটি থেকে উঠতে তো কষ্ট হয়, নিচ থেকে উঠতে মানে এক মিনিট লেগেছে, দিচ্ছি বলে উঠেছি, উঠে খাবার দিতে আস্তে আস্তে পল্লবী লুকিয়ে, আমি বলেছি পল্লবী হাতের কাছে বিস্কিটের কৌটো রাখিস না, রান্নাঘরে রেখেছে, সেইখানে দেখে নিয়েছে। রান্নাঘরে কি লুক, যদি ভেতরে তোমার ক্যাবিনেটের মধ্যে তোলা থাকে তাহলে দেখা যাবে না, পাল্লার ভেতর থাকলে, বাইরে ব্যাস। তখন রাত্রিরে এতগুলো বিস্কিট নিয়ে, তখন নটাও বাজেনি, খেতে দিয়ে দিয়ে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়, কিছু তো করার নেই, কী করবো দুজন মানুষ। তো তখন বিস্কিট খাচ্ছে, ভাবো আমি খেতে দিতে এসছি। আজ সকালবেলা ভাত দিচ্ছি, তখন নটা বাজেনি, ভাত দিচ্ছি, ভাত বাড়ছি, তখন আবার রান্নাঘরে গেছে বিস্কিটের কৌটো খুলছে, ভাত খেয়ে উঠে বলছে আমি বিস্কিট খাবো। ভাবো, ডাল ভাত লাউয়ের তরকারি, ছোটো মাছ এনেছে, একদম চুনো মাছ বলে না, কড়কড়ে করে সেই মাছ ভাজা এতটা, আর ওইদিকে তোমার পাবদা মাছ কড়াই ছিল, পাবদা মাছের ঝোল, সবটা খাবার পর তো খেয়ে উঠেই বলছে বিস্কিট খাবো। তারপর বলছে যে আমাকে আমাকে না টিফিনে তুমি বিস্কিট দিয়ে দাও। টিফিন কোনো দিন, কারণ ওখানে ক্যান্টিন আছে, চা বলো, কেক বলো, বিস্কিট বলো, অন্য ম্যাগি, মানে সব কিছুই পাওয়া যায়, কোনো রকম ইয়ে নেই, মানে ইয়ের মধ্যেই, স্কুলের ভেতরেই ক্যান্টিন ওদের। এবার টিফিন সে বহু আগে নিয়ে যেত, তখন মৌলি ছোটো, সেই সময় টিফিন নিয়ে যেত। এখন ধরো সত্যি কথা বলতে কি টিফিন করে দেওয়া সম্ভব না, রুটি তরকারি বলো বা অন্য কিছুই বলো, সেই করে দিয়ে মানে এখন আর সম্ভব হয় না সকালবেলা এত হুড়োহুড়ি করে, আর আমার পক্ষে না সম্ভব না, কোনো রান্নার লোক অত মানে টিফিন করে ওর মধ্যে এত হুড়োহুড়ি করে করে দেবে না, কারণ পল্লবী তো আর আমার কাছে এক জায়গায় করে না রান্না, ও আরেক বাড়িতেও করে, সবটাই টাইমে যেতে হবে। আমারটা দেখলে তো আমার হবে না, সবারটাই দেখতে হবে, তাই না? হঠাৎ করে বলছে বিস্কিট নিয়ে যাবো, মানে এখন হয়েছে বিস্কিটের ওপর, ওই নোনতা বিস্কিট আছে মানে সবটা খেয়ে শেষ করে দিতে হবে। কেক নিয়ে এলেন কালকে, সে ব্রিটানিয়ার কেকগুলো হয় কালকে, কালকে সন্ধ্যাবেলাতে, কালকে না পরশু দিন নিয়ে এলেন, সেই কেকের প্যাকেটটা যে ছিঁড়বেন সেটুকুও তো পারে না, সেটা সেটা হলো মানে, কিন্তু ওনারও কিন্তু সুগার আছে অল্প অল্প, হ্যাঁ বর্ডার লাইন, হ্যাঁ, কিন্তু কিচ্ছু মানামানি নেই, খাওয়া দাওয়া নিয়ে এমন শুরু করেছেন না। দেখো যদি অসুস্থ হয়ে যায় সহ্য করতে না পারে, বমি করে, শরীর খারাপ করে, আমাকেই তো করতে হবে। এই শরীর নিয়ে আমাকেই তাকে সমস্ত, এবং সে তো কিছু করে না, বমি করে হয়তো ঘর ভাসিয়ে দেবে, কিচ্ছু করবে না, সে যা তা করবে, বা পেটের গণ্ডগোল, এগুলো আমাকেই তো সামাল দিতে হবে। আর যা খুশি করলে শীতকাল জানোই গ্যাস হয়ে যায় আরও বেশি, শীতকালে চাপাচুপি দিয়ে থেকে শীতকালে আরও বেশি হয়। কে বলবে, মানে এত মানসিক টেনশান চলে সব কিছু মিলিয়ে মিশিয়ে, একে তো নিজেকে নিয়ে বিব্রত থাকি, তার মধ্যে এই সব চলছে, কি বলবো বলো। তো যাই হোক, এই এখন মেয়ের অপেক্ষায়, মেয়ে আসার কথা যদি আসে, মানে এবার এটা একটু উপরি পাওনা, কারণ বছরে দুবার আসবে এরকম তো বেশ কত কয়েক বছরেই হয়নি। চাকরি পাওয়ার পর থেকে যখন স্টুডেন্ট লাইফ ছিল তখন দুবার আসতো, দুবার আসতে পারতো, দুটো পরীক্ষা হতো তখন আসতো আর কি। কিন্তু চাকরি জীবনে তিন সাড়ে তিন বছর হয়ে গেল চাকরি, তো তার মধ্যে তো আর দুবার আসেনি। তো যাই হোক, উপরি পাওনা এসে গেলে, তো সেইটা নিয়ে এখন চলছে সব কিছু ব্যবস্থা, এই সেই অপেক্ষায় আছি। আগের বার তো বিছানায় পড়েছিলাম, এলো যে নিজে হাতে তো কিচ্ছু রান্না করে কিচ্ছু করে দিতে পারিনি, বিছানায় শুয়ে শুয়ে ফোন করে করে মাছের জোগাড়, মাংসের জোগাড়, যা যা করার, রান্না তো আমি করে দিতে পারিনি। এবার স্বাভাবিক যে কোনো ছেলে মেয়ে মায়ের হাতেই খেতে চায়, তাই না? তো এবার সেটা চেষ্টা করব, হ্যাঁ, যে সেই এনার্জিটা জমা করছি রান্নাঘরে, ওই জন্য ঢুকছি না এখনও, রান্না বান্না কিছু করছি না। আর কী করবো, দুটো মানুষের রান্না একবেলা, ওই বেলা তো এসে আবার টাটকা টাটকা রুটি তরকারি করে দেয় প্রত্যেক দিন। দিনের তরকারি আমাদের মোটামুটি শেষ হয়ে যায়, মানে এমনভাবে করা হয় দিনেরটা দিনেই শেষ হয়ে যায়, রাত্রিরে এসে আবার রুটি তরকারি একদম টাটকা করা হয়। তো এইভাবে তো এখন দেখা যাক, এই চলছে। তাই মনে হলো যে এখানে ওই কাজকর্মের ফাঁকে সব কাজ তো ওভাবে এবার যে নিচে বসে ঠাকুরের আসন নিয়ে করলাম বা অন্যান্য কাজকর্ম হয় না, জামা কাপড় কটা ভাঁজ করবো, ভাঁজ করে জামা কাপড়গুলো তুলবো। লেপটা এখন ও ঘরে নিচ্ছি না, ওই ঘরটা ধুলো ঝেড়েছি, এসে পল্লবী ঝাড় টাড় দেবে ওখানকার চাদরগুলো, চাদর পাতা তার উপরেই তো ঝাড়াঝাড়ি হয়েছে, চাদরগুলো আস্তে করে তুলে আনবে, তোষকটা একটুখানি বলবো ঝেড়ে দিতে, অতটা মানে মাস্ক পরে করছি কিন্তু উপর হয়ে হয়ে খুবই কষ্ট হয়। যাই হোক ওটুকু করে দেবে, তাহলে ঘরটা তো একদম হয়ে যাবে মোছামুছি। কালকে একদম চাদর টাদর পেতে ঘরটা একদম, কালকে বারো তারিখ তো, হ্যাঁ কালকেই করে রাখবো। ঘরে তো আর কেউ যাচ্ছে না এখন, ওর বাবা তো এই ঘরেই মানে থাকছেন, উপরে মহারাজ পুরো খাট খাট নিয়ে। তো যাই হোক, এই হলো বৃত্তান্ত। এখনও বেশ কিছু কাজ আছে, অনেক কাজ হয়ে গেছে। ফ্রিজ পরিষ্কার, ফ্রিজের ভেতরে সব পরিষ্কার করে দিয়েছি, বাইরে মোছা হয়ে গেছে, ওয়াশিং মেশিন টেশিন মোছা সব কিছু হয়ে গেছে। হ্যাঁ, এই বাইরের ঘরটা কালকে ঝুল টুল ঝাড়বো, ডাস্টিং যে একটু পূজা করার মানে আছে সেগুলো করবো রোজকার।
আমার ঘরেরও দরজা এক প্রস্ত আর কি ঝুল আমার ঘরে বেশি নেই, তার কারণ আমার ঘরে ঝাড়াও হয় হয়েছে, তাও একবার একটুখানি টেনে নেবো। আলমারি টালমারিগুলো, আলমারি বললাম না দুদিন একদিন দুদিন পরেই ধুলো পড়ে যায়, ওই পাল্লাগুলো একবার করে সব মুছে নিতে হবে। টিভি টিভি মুছেছি কালকে সব, আবার এক প্রস্ত করে মুছে নিতে হবে। আরও অনেক কিছুই মোছা হয়ে গেছে, দু একটা যেটুকু বাকি আছে সেটুকু আবার মুছে নিতে হবে, তো হয়ে যাবে। এই এই ডাইনিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে কালকে, একদম ডাইনিং টেবিল একদম ক্লিয়ার পুরো সব কিছু মোটামুটি এই কাজকর্ম সবই হয়ে গেছে যতদূর। মানে আমি সত্যি কথা বলতে আমি জানি না কি কারণে কিছুতেই পারছিলাম না ঘরদোরটা ঠিক করা, মানে যেরকম থাকতো সেরকম ছিল না, তার মধ্যে চলছিল চলছিল ভালো ওভাবে চলে না, সত্যিই চলে না একদম পুরোপুরি। মানে ওই ওপর ওপর ধরো ঝাড়াঝুড়ি করছি, আর মাঝখানে যে পড়ে গেছিলাম তখন তো আর কিচ্ছু করতে পারিনি, নাথিং। মানে মিথ্যে কথা বলে তো লাভ নেই যে না আমি করেছি। আমি তো মাথা তুলে এই যে বসছি, তোমাদের বসতেই তো পারিনি, বসতে পারতাম না বলেই তো তোমাদের সামনে আসতে পারিনি। দীর্ঘ দু মাস তিন মাস ধরে পড়েছিলাম, দু মাসের বেশি আসতে পারিনি, তো <clears throat> প্রায় তিন মাসই পড়েছিলাম। মানে বসতেই পারতাম না, পড়ে যেতাম, মানে বসতে গেলেই পড়ে যেতাম। তো একদম যাতা অবস্থা হয়েছিল যে ডাস্টিংও করতে পারিনি, ঝুল ঝাড়তে পারিনি। আর আয়া যে আসতো সে সন্ধ্যাবেলায় আসতো, সন্ধ্যার দিকে ইয়ে হতো না, কোনো কোনো দিন তখন বাধ্য হয়ে সকালেও আসতে হতো। সেই শুধু একটু ঝাড়াঝুড়ি ঘরদোর মোছামুছি এইসবের জন্য পুরো পুরো টাকাটাই দিত, তো তাও দিতাম তখন। সেই অবস্থা যখন পড়ে আছি সেইভাবে করিয়েছি, কিন্তু তারপরেও ঘরদোর একদম যে মানে জিনিসপত্র যেখানকার জিনিস সেখানে পরিপাটি একদম যেমন গোছানো থাকতো, সেই জিনিসগুলো মানে অনেকটাই খারাপ অবস্থা ছিল সত্যি কথা বলতে। তো সেইখান থেকে এই যে উঠে আমি নিজেকে তুলে বা কোথাও একটা আমার ভীষণ একটা পজিটিভ এনার্জি হয়তো কাজ করেছে হঠাৎ করেই, মানে নেগেটিভিটির মধ্যে থাকতে থাকতে হঠাৎ করে কোনোভাবে যে কোনো ঈশ্বরের আশীর্বাদেই পজিটিভিটি কাজ করেছে, পজিটিভ এনার্জি কাজ করেছে। এই যে উঠে আমি না সব কিছু ঠিক করব, আবার আগের মতন পুরোটা না হলেও অনেকটা চেষ্টা করব আগের মতো করতে, এই জিনিসটা যে তো এইটা ডেফিনেটলি এটা একটা বড় ইয়ে, সেটা করতে পারছি যেটুকু এটুকুই। বক বক করে ফেললাম, যাক। তো তোমরা হয়তো জানতে চাইবে রাধাদি আমার যে নাতির কথা, নাতিবাবুর শরীরটা এখনও ভালো হয়নি, এখনও হসপিটালেই আছে।
তো সমানে ঠাকুরকে ডাকছি, তোমাদের কাল যেমন বলেছি তেমনি প্রে করো সবাই। বাচ্চাটা ছোট বাচ্চা তো কষ্ট পাচ্ছে, সবাই সবারই শরীর ইয়ে হয়ে যাচ্ছে, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। বাচ্চার মাও, মানে আমার দিদির মেয়ে, ও তো মা আছে, ও তো ছেলে মানুষ, ও বেচারাও সেই আইসিইউতে বসে আছে, ওরও শরীরটা খারাপ করছে টানা বসে বাচ্চা নিয়ে। হ্যাঁ, তো এই জিনিসটা মাথার মধ্যে চলছে সবসময়। দিদির সঙ্গে ভয়েস মেসেজেই কথা হচ্ছে, কারণ এই অবস্থায় ফোন করার বা ফোন ধরার কোন অবস্থায় থাকে, কখন হসপিটাল যাচ্ছে, কখন বাড়ি আসছে, ও নিজে হার্ট পেশেন্ট। হ্যাঁ, তো এতটাই অবস্থা সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে সত্যিই খারাপ লাগছে। কাজকর্ম করছি আর বারবার ওই ভয়েস মেসেজে জানছি, এ হচ্ছে, খুব খারাপ লাগে। মানে বাড়িতে সত্যি একটা বাচ্চার যদি শরীর খারাপ থাকে সেই বাড়ির পরিস্থিতি কী হয়, বাড়ি মানে একটা পরিবারের সব কিছু আনন্দ বলো, ভালো লাগা বলো, ভালো থাকা বলো, সবই একটা বাচ্চাকে কেন্দ্র করেই, তাই না? এক এক একটি বাচ্চা বলো বা বাড়িতে একাধিক বাচ্চা বলো, বাচ্চাদের কেন্দ্র করেই তো, সন্তান ছেলে মেয়েদের কেন্দ্র করেই তো ভালো থাকা, ভালো লাগা, রোজগার বলো, হ্যাঁ মানে এই যে প্রতিদিনকার স্ট্রাগল, লড়াই বলো, বেঁচে থাকা, সব কিছুই তো সেই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। তো বাচ্চারা যদি সুস্থ না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না, তখন কোনো কিছু করতেই ইচ্ছে করে না, কিচ্ছু ভালো লাগে না। তো যেখানে যাদের উপর দিয়ে এই জিনিসটা যায় যাচ্ছে, কী যে অবস্থা তাদের মানসিক, মানে আমরা দূর থেকে বলছি, আমরা তো কেউ সেইভাবে পাশে থেকে নিতে পারছি না। হ্যাঁ, উপলব্ধি হয়তো করতে পারছি, কিন্তু পুরোটা তো করতে পারা সম্ভব না। সেটা যারা এর মধ্যে দিয়ে যায় তারাই জানে যে এটা কতটা মানে কতটা কষ্টকর এই জার্নি। তবে ঈশ্বর মঙ্গলময়, সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু এটাই, নাতিবাবুটা কষ্ট পাচ্ছে, ছোট বাচ্চা, চার বছরের বাচ্চা, ওর ওপর দিয়ে এতটা কষ্ট তো পাচ্ছে বাচ্চাটা, এটাই সব থেকে কষ্ট। বাড়ির সবাই, মা, দাদু, দিদা সবাই কষ্ট পাচ্ছে, সেটা যেমন বাচ্চাটা নিজেও তো কষ্ট পাচ্ছে না খুব, শারীরিকভাবে যে কষ্টটা সেটা তো পাচ্ছে। তো আবারও প্রে করছি, সবসময় ঠাকুরকে ডাকছি, দ্রুত সুস্থ হয়ে দ্রুত বাড়ি ফিরে যাক, সবাই একটু শান্তি পাক, সবাই শারীরিকভাবে সুস্থ থাকুক, মানসিকভাবে সুস্থ থাকুক। এটুকুই আপডেট তোমাদের দিলাম, কারণ কালকে বলেছিলাম। এবার এটাই এখনকার আপডেট, এটাই যে চলছে, ট্রিটমেন্ট চলছে, এখনও চলছে। তবে এখনও ছাড়ার মতন এখনও কিছু বলেননি। দেখা যাক আবার পরে খবর কীরকম পাবো, যেমন পাবো নিশ্চয়ই আগামীকাল খবর আজকে পেলে পেলে আবার তোমাদের বলবো। তো ঠিক আছে, চলো আজকের মতন আমার এই বকর বকর শেষ করি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি কারোর ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ইচ্ছে হয় তাহলে করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আনন্দে থাকার চেষ্টা করো সবাই, ভালো থাকার চেষ্টা করো।